হ্যালো ভিউয়ার্স, আমরা একটা আজকে নতুন জায়গায় এসেছি, যেটা এই জায়গাটার নাম কি রেহান?
নিমতিতা রাজবাড়ি,
রাজবাড়িটা কোথায় পড়লো?
নিমতিতা
আমরা এখন নিমতিতা রাজবাড়িতে এসেছি, যেটা নাকি একটা জমিদারের বাড়ি। তো এখন দেখছি বাড়িটা অনেক পুরাতন হয়ে গেছে আর কোনো মেরামতের ব্যবস্থা নেই। তো এই যে দেখতে পাচ্ছেন পুরো বাড়ি অনেকটাই বড় বাড়ি, কিন্তু কোনো মেরামতের ব্যবস্থা নাই। এরকম বিশাল আকারের বাড়ি দেখতে পাচ্ছে, বিশাল বাড়ি, চারিদিকে শুধু জঙ্গল ঝাড়ে পরিপূর্ণ আছে। যদিও আজকে আমরা এই জমিদারের বাড়িটা সার্ভে করতে এসেছি, করে দেখতে এসে খুব ভালোই লাগলো, কিন্তু একটু মেরামতের ব্যবস্থা করা হলে আরও ভালো লাগতো।
সে থাকতে হবে ওখানে।
এই যে দেখতে পাচ্ছেন আমার বন্ধুরা ওখানে আছে। আসলে আমরা প্র্যাকটিক্যালের কাজে এসেছি কলেজ থেকে, আমরা বন্ধু সবাই মিলে, ওই জন্য আজকের এই ছোট ব্লগটি করা। এই যে পুরো বাড়ি, এই যে পুরো বাড়িটা ফ্রন্ট সাইড, এই হচ্ছে আমাদের জমিদারের বাড়ি, যেটা নাকি অনেক বহুকাল বছর আগে জমিদার থাকতেন আর এই বাড়িটি দিয়েছিলেন। এটা অবস্থিত নিমতিতায় জমিদারের বাড়ি নামে পরিচিত।
সাদা সাদা দেখাচ্ছে।
তো এখান থেকে এই ছোট ব্লগটি শেষ করছি। আশা করছি ভালো লাগবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।